নেপাসু ভাই, আরে ও নেপাসু ভাই, তোমরা ডিগির পারত কি করেন ভাই এই রমজান মাসি দিনত? এ চ্যাংরা, তুই দেখবেন নাকছিস নে মুই লুডু খেলবার নাকছুম। ধুর নেপাসু ভাই, তোমরা মিছে কথা কন কেনে ভাই? মুই দেখবেন নাকছুম তোমরা গামলাত করি পানি নেছেন, মগ নেছেন হাতত, মনে হয় তোমরা গোসল করবেন, গাও ধুইবেন, আর তোমরা মোর সাথে শয়তানি কথা কন, তোমরা লুডু খেলান। হ্যাঁ, মোক মোক কি তোমরা বাউরিয়া পাগলা পাইছেন নাকি? মোর সাথে তোমরা ইয়ের কি করেন? এ শালি মন্দির বেটা, তুই যদি জানিস তাহলে তুই পুষ করিস কেনে? মানুষ গামলাত করি পানি আর হাতত মগ নিয়ে মানুষ কি করে তুই জানিস নে? তুই তারপরও মুখ পুষ করিস। তুই গেছিস এর থাকি, তুই তুই মোর চোখের এক পাক থেকে পালাছিস। হে নেপাসু ভাই, তোমার মুখ খেনা তো খাপসিয়া কেনে বাহে? তোমরা নাই গোতাতে ঘাস করে উঠবেন নাকছেন, তোমার কি ওজা মাথা ধরছে নাকি? তোমরা এমন করে গাল্লিবেন নাকছেন, তা মুই ওর কি পুষ করাটা দোষ হয়ে গেছে নাকি? এ শালি মন্দির বেটা, তোর খেয়া দেয়া কাম নাই, মানুষ কি করে করুক, তো তোকে তো সি পুষ করা নাকবে কেন রে? হ্যাঁ, তুই এর থেকে গেছিস, এমনিতে কিন্তু মাথা বন বন করে ঘুরবেন নাকছে, তোর কামত তুই যা, মানুষ সত্যি কি করে করুক। হ্যাঁ, তুই তুই কেন এত পুষ করিস রে? তো কায় কইছে পুষ করবে? দেখেন না পাশু ভাই, তোমরা কিন্তু মোক কুত্তে মেজাজ খান দেখান না। হ্যাঁ, মুই মুই তোমাক পুষ করবেন না, মুই তোমার গ্রামের লোক, তোমাক পুষ করবে রে পাং, সেই জন্য তোমরা মোক এন্তন করে গাল্লি মেন। হ্যাঁ, তো তোমার ওজা আছেন নাকি সেই কথা কন তো। এ শালি মন্দির বেটা, মুই তোরে নাখান নাকি যে ওজা থাকবেন না? মুই ওজা দেং দেংছে, মুই তিরিশটা ওজাই দেম, আর তোর তো খেয়া দেয়া কোনো কাম নাই, ওই সারাদিন তো ওজা থাকিস নে, ওই কায় কোটে কি করে না করে, তোর সারাদিন খালি তোর এল্লে খবরে উবে তোর সার হইবি। হ্যাঁ, তুই তুই খালি গিরিঙ্গি লাগে দেওয়া লোক, তুই এর থাকার কথা ওঠে যে নাগে দেশ, ওর থাকার কথা আসি এটে নাগে দে। হ্যাঁ, উল্লে অভ্যাস বাদ দে, বুঝছিস? উল্লে অভ্যাস বাদ দিয়ে ভালো হয়ে যা। এর থেকে তুই যা তো, এমনিতে আমি ওজা আসুন, মাথা খান বন বন করে ঘুরবেন লাগছে, তুই পালাও এর থাকি। এ নেপাসু ভাই, তোমার বাড়ি পানি নাই নাকি? টিউবওয়েল নাই? টিউবওয়েলত গাও ধুবের পান না, ডিগির পানি তুলি হেনে আন্দোলন করি গাও ধুবের লাগছেন, ইলে কেমন কথা বাহে? এ শালি মন্দির বেটা, দেখ মেজাজ খান কিন্তু গরম হয়ে আছে, মাথা কিন্তু ঘট আছে, বেশি পেশাল পারিস নে। এ মুই ডিগির পানি তুলি গাও ধং, আর যে বঙ্গোপসাগর যে গাও ধং, আর তিস্তা নদীর গাও ধং, তাতে তোর কি রে? তোকে এটা এসে তো পেটর পেটর করবে কইছে কানে? তুই যেটে যাওয়ার বেড়াছিস তুই সেটে যাবো, তুই আরে থামি হনে এন্তন ফেদলা পারবেন নাকছিস কেনে? তুই শাস্তিস মোর চোখের এক পাক থাকি। কথা সত্য নেপাসু ভাই, তোমার ওজা মাথার ধরছে, বুঝছেন? ওজা মাথার ধরছে, বাড়ি যাও, বাড়ি যেয়ে মাথার পানি দাও, তোমার নিয়ন্ত্রণ হারাই ফেলাইছেন। হ্যাঁ, কোনটা আর কি ডিগির পানি, কোনটা টিউবওয়েলের পানি, এইলে তোমার চিন বেড়ে নাকছেন না, সেই জন্য তোমার বাড়ি যাও, বুঝছেন? বাড়ি যাও। এ শালি মন্দির বেটা পেঁচকাটা, তুই আটে আসি এত পেটর পেটর কেন করিস রে? তুই সার তো, তোর সাথে কায় কথা কয় রে? মুই আন্দা শুন, মুই ওজা মোর মাথার ধরে। হ্যাঁ, ওজা কোনোদিন মাথার ধরে রে শালি মন্দির বেটা? তুই যায় থাকি, এমনি কিন্তু মেজাজ গরম আছে, মাথা হট হয়ে আছে, কি থেকে কি কয়ে ফেলাম, তার থেকে যদি বাইশ ফেস চাস, এর থাকি পালা, বুঝছিস? এলাকা সার, মোর চোখের আগ পাকে আর কোনোদিন আসবেন না, তাহলে তো বুঝছিস। হ্যাঁ, তোর ব্যারেল ফেলে দেম, তুই সারের থাকি।